যদি ভালো না লাগে টাকা দেবেন না, এখানে খাবেন আর মনে করে কি করবেন না খাবেন। ডিম ভাজিটা দেখেন কি হচ্ছে,
বিভিন্ন প্রকার সিক্রেট মশলা দিয়ে ডিম নুডলস বিক্রি করে ভাইরাল যশোরের ছাত্তার কাকা। তার এই সিক্রেট মশলা দিয়ে তৈরি করা ডিম নুডলস খাওয়ার জন্য বিভিন্ন দূর দূরান্ত থেকে লোক এসে ভিড় করেন তার এই দোকানে।
খাবেন ডিম ভাজিটা দেখেন কি হচ্ছে, বিভিন্ন মশলা দিয়ে তৈরি করে খাবেন আর মনে করে কি করবেন না বুঝলেন। এত স্বাদ, এত মজা, এত টেস্ট, খাবেন যদি ভালো না লাগে টাকা দেবেন না। ডিম ভাজি হচ্ছে এরকম ধরেন বিভিন্ন ধরনের মশলা এগুলো তৈরি হবে। এসব লিখতে কই ওইটা একটু মশলা, ওইটা যদি আমার এই জিনিস ভালো না লাগে টাকা দেবেন না। সবার চেয়ে, খালি আমার কথা বলছি না, এখানে মেলায় কেন যে কোনো জায়গায় সবার সঙ্গে বলছি, সবার চেয়ে যদি ভালো না হলে আমার টাকা দেবেন না, কেউ এক টাকাও দেবেন না। সবার অনুরোধ, দেখেন খেয়ে দেখেন স্বাদ এবং মজা এবং টেস্ট, স্বাস্থ্যসম্মত জিনিস পাবেন। সবগুলো হলো টাটকা এবং স্বাস্থ্যসম্মত ভালো জিনিস, ভালো না হলে আমার টাকা দেবেন না। একটা জিনিস কোনো বাসি পচা আমি বিক্রয় করি না। এবার খাবেন, আপনার ক্ষতি বা কোনো ট্রাবল হলে আমার এখানে চলে আসবেন যদি কোনো অসুবিধা হয়। এটা হলো গ্যারান্টি সহকারে স্বাস্থ্যসম্মত জিনিস, সুস্বাদু এবং টেস্ট এবং মজা। এ এ খাবেন তা মনে করবে খাচ্ছে, এ কোনো কোনো দুই নম্বর কোনো জিনিস আমি বিক্রয় করি না। স্বাস্থ্যসম্মত জিনিস পাবেন, সবাই খাবেন, আসবেন সবাই। গরম হয়ে যায়। কষ্ট হয়ে পড়েছে। ওই যে মুখটা খুলে দেন, ওই করবেন। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে এবং খাবেন আর মনে করে কিভাবে বানালো।
তানভীর এই।
পঞ্চাশ, সত্তর, আশি, একশো বললেন, পঞ্চাশ টাকা এখন পাবেন। এই দেখেন বানানো তো, খেয়ে দেখ কোনো জায়গায় খান, আমার কিন্তু খেয়ে দেখেন পঞ্চাশ টাকা না জি
হ্যাঁ, আচ্ছা পঞ্চাশ টাকার একটা দেন। আপনার ওই চটপটি কিন্তু ভালো লাগে না,
তাই না? আর আমি দিচ্ছি এবারে খা আচ্ছা, বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে খাবেন, মনে পড়বে যে খাচ্ছে, বুঝলেন?
কি বানাইতেছে না?
এত স্বাদ, এত খাওয়ার পরে বলবেন যে ভালো লাগেন, তারপর টাকা নেওয়া হবে না। ওটা তো আমার হাতে তো তৈরি না, সেই স্বাদ পাবেন। বিভিন্ন ধরনের মশলা দিয়ে তৈরি করে এবং খাবেন। খেয়ে দেখেন কি কি মশলা দিয়ে তৈরি করে, লোকে বলবে খান মনে পড়বে খাচ্ছে। খেয়ে দেখেন, খেয়ে দেখেন নুডলস দেবো, খাবেন, খুব স্বাদ লাগবে এবং মজা লাগবে। একশো টাকা।